হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আপনাদেরকে দেখাবো ঢাকা নারায়ণগঞ্জে সোনারগাঁও মার্কেটে আল মদিনা শপিং কমপ্লেক্সে দেখুন পরিবেশটা কত সুন্দর। সো এখানে আমি সবসময় মার্কেটিং করে থাকি। সো এখানে আপনার শপিংগুলো অনেক ভালো হয়। সো এখানে শপিংগুলো অনেক ব্র্যান্ডের, ভালো মানের। সো দেখুন এখানে স্লিপে একটু লেখা আছে টপ 10। টপ 10-এ এখানে আপনার মানে সবচেয়ে উপরে বর্তমান যে মজুরি এখানে তো দেওয়া আছে সব কিছু। আপনি এখান থেকেও এক নজর দেখে নিতে পারেন কি কি ওরা বিক্রি করে, এখানে কি প্রাইস। সো এবার দেখেন আমি একটু একটু করে ভিতরে যাচ্ছি। এখানে দেখেন সালমান খানের একদম ছবি দেওয়া আছে, চাইলে সবাই একটু সালমান খানের পাশে দাঁড়িয়ে একটু ছবি তুলতে পারবেন। সো এবার দেখুন আমি আস্তে আস্তে একটু ভিতরে ঢুকছি। আর দেখুন এখানে মার্কেটটা অনেক সুন্দর, এখানে মানে সিচুয়েশন অনেক ভালো অ্যান্ড সিনারি অনেক সুন্দর লাগে আমার কাছে, মানে সাজানোটা খুব সুন্দর হয়েছে মার্কেটের। সো এখানে একটা কসমেটিক দোকান আছে, এই মানে কসমেটিকগুলো এখানে খুবই ব্র্যান্ডের। আমি এই দোকান থেকে একটা ফেস ওয়াশ নিয়েছিলাম, সেটা হচ্ছে ল্যাকমি ব্র্যান্ডের। সো ফেস ওয়াশটা অনেক ভালো, অনেক গ্লো কাজ করে স্কিনে। সো এখানে দেখেন তিনটা ডল আছে, ডলগুলো অনেক সুন্দর। সো এই পাশে আছে একটা মানে ডাইন সাইডে আছে একটা কসমেটিক দোকান। এটাও এই দুইটা দোকান ওদের একই, ওরাই এই দুইটা দোকান করে। এখানেও কসমেটিকগুলো ভালো ব্র্যান্ডের, আপনি বিভিন্ন বিদেশি বিদেশি ব্র্যান্ডের কসমেটিক পাবেন। সো এখানে দেখুন একটা বেবিদের ড্রেসের একটা দোকান আছে। সো এখানে আর পাশে পাশে আছে আপনার পাঞ্জাবি দোকান। হ্যাঁ, এখানে পুরুষদের বিভিন্ন রকম পাঞ্জাবি অ্যান্ড বাচ্চাদের ড্রেস অ্যান্ড ইয়াং লেডি যারা ওদের জন্য আছে ড্রেস। এখানে আছে আপনার কিছু শেরওয়ানি অ্যান্ড পাঞ্জাবি ভালো মানের, বাচ্চাদের ড্রেস অ্যান্ড আমাদের থ্রি পিসও আছে রেডিমেড। সো এই পাশে বামে দেখেন আপনি, বামে দেখেন আপনারা, আমার গাইজরা দেখছে, বামে এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস। এখানে ড্রেসগুলো খুবই ব্র্যান্ডের, খুবই ভালো মানের।